বন্ধুরা, আমি পূজা। তো আজকে আমি বানাবো ডিম দিয়ে ভাত ভাজি। তো চলো ভিডিওটা শুরু করা যাক। আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালোই আছি। আর এই যে দেখো আমাদের হাঁসগুলো জলের মধ্যে কি সুন্দর সাঁতার কাটছে, ওদেরকে আমি একটু দেখতে আসলাম। আর জানো তো তখনই শুরু হয়ে গেল বৃষ্টি। আর এইদিকে দেখো বাবা পাট ওঠাচ্ছিল। আর এই যে আমাদের সাদা বেগুন গাছটায় আবারও বেগুন ধরেছে, তাই তোমাদেরকে দেখালাম। আর চলো তোমাদেরকে দেখাচ্ছি, বৃষ্টিও শুরু হয়ে গেছে। এইদিকে আমাদের পাটগুলো দেখো নাড়া হয়েছিল, কিন্তু ওগুলো ভিজে যাচ্ছে, বৃষ্টিতে আর ওঠাতে পারিনি। আর এদিকে আমি চলে আসলাম রান্নাঘরে, কারণ এই সময় দুপুরবেলা কিছু একটা খেতে হবে, মানে ভাত খেতে হবে, কিন্তু আমার যা কিছু রান্না হয়েছিল খেতে ইচ্ছা করছিল না। তাই আমি একটুখানি ডিম ভেজে, মানে দুটো ডিম ভেজে তারপরে এই যে ডিমগুলো ভেঙে চুড়ে এর মধ্যে পেঁয়াজ লঙ্কা কুচি দিয়েছি, আর সাথে একটু টমেটো কেচাপ দিয়েছি, আর একটু বিরিয়ানি মশলা দিয়েছি। আর এটা না খেতে দারুণ হয়েছিল, দেখতেও কিন্তু দারুণ লাগছে। তো চলো এখন আমি এটা খেয়ে টেস্ট করে বলছি। তো দেখতেই পাচ্ছ গরম গরম ধোয়া ওটা ভাত ভাজা বা এগ রাইস যাই বলো না কেন, খেতে কিন্তু দারুণ হয়েছিল। তোমরাও এভাবে ট্রাই করে দেখতে পারো, খুব তাড়াতাড়ি হয়ে যায় আর খুব ভালো লাগে। আর বৃষ্টির সময় আমার তো ভীষণই ভালো লাগছিল, কারণ একটু ঠান্ডা ঠান্ডা ওয়েদার ছিল, তার মধ্যে এইটা খেতে আমার তো ভীষণ মজা লাগছিল বন্ধুরা, জানো তো। ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে অবশ্যই একটা like করে পাশে থেকো। টাটা, দেখা হবে আরেকটি ভিডিওতে।